এ আমার নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতেরা, ওই মহিলাটা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে অঝোর নয়নে কান্না শুরু করে দিলেন। এ মুসলমান ইমানদারেরা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে যোগে দেখেন উনি একবার জান্নাতের ভিতরে হাঁটতেছেন, হাঁটতে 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 সুন্দর একটা পিলারের কাছে গিয়ে দেখে একটা সুন্দরী রূপসী যুবতী একটা মেয়ে বুরকা পরে বসে আছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে ওই মেয়েটা সালাম দিলেন। কি প্রতি সকলে পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরান মাজলিস, আপনারা সকলে জানেন আজকে এটা কোরআনের মাহফিল, ঠিক না? কোরআনের মাহফিল, মাহফিলটাও কোরআনের, যেই প্রতিষ্ঠানের মাহফিল সেই প্রতিষ্ঠানটাও কোরআনের। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা করলে কি লাভ হবে? কোরআন শিক্ষার কি প্রয়োজন? কোরআন যদি সন্তানকে বাবা মা না শেখায় ওই বাবা মার কি হবে? এ বিষয়ে একটি ঘটনা বলেই আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব। এর আগে আমি অত্র এলাকাবাসী সবাইকে বলবো, আপনারা এই মুহূর্তে এখনও যারা জান্নাতের বাগানে বসতে পারেন নাই, অতি দ্রুত সকলে জান্নাতের প্যান্ডেল এসে বসে পড়ুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্যারে হাজরিন মাজলিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে আমার উম্মত উম্মতদের কোরআন হাদিসের এলেমের এতটা প্রয়োজন হবে, ফিতনা ফাসাদের জামানায় তসবির সুতা কেটে দিলে যেভাবে দানাগুলো ছড়িয়ে পড়ে জমিনের মধ্যে, উম্মতের মধ্যে এভাবে একটা একটা করে ফিতনা এক সময় প্রকাশ পেয়ে যাবে। ওই সময় যদি আমার উম্মতের মধ্যে ইলম থাকে, ওই ফিতনা আমার উম্মতকে গ্রাস করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রসুল জানিয়ে দিলেন, তোমরা কোরআন শিক্ষা বেশি বেশি করে করো। কোরআন যার সিনার মধ্যে থাকবে ওই সিনা থেকে শয়তান বাসা বাঁধতে পারবে না। এজন্য রসুল জানিয়ে দিলেন যে এমন একটা কিতাব কোরআন তোমাদের উপরে আল্লাহ নাজিল করেছেন, যত পড়বে তত লাভ, একটা হরফ পড়লে 10 গুণ নেক আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতেরা, আমার নবী হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী একদিন জানিয়ে দিলেন, ও বাবা মাসউদ, এই কোরআনুল কারীমের এতটা মর্যাদা, এই কোরআনুল কারীমের এতটা দাম হবে, আমার উম্মত এই কোরআনটা যদি শিখতে পারে, আমার আল্লাহ তাআলা প্রতিটা হরফের ভিতরে 10টি করে নেকি লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা হরফ পড়লে যদি 10টি নেক হয়, কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে আলিফ লাম মিম তিনটা হরফ একসঙ্গে লেখা। আমি যদি তিনটা হরফ তেলাওয়াত করি, আমার আল্লাহ কি আমলনামায় 10টি করে নেকির বদলায় 30টা নেকি দিবে? আল্লাহ রসুল জানিয়ে দিলেন, হ্যাঁ, একটা হরফ যদি তেলাওয়াত করে সহি করে 10 করে নেক হয়, তিনটা হরফ একসঙ্গে বললে আল্লাহ 30টি নেক আমল নামায় লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের দাম আছে না নাই বাজান? আছে না নাই? প্যারে হাজিরানে মাজলিস, এজন্য কোরআনুল কারীমের তেলাওয়াত যে যত বেশি করবে, আল্লাহ তার কলবটা তত বেশি পরিষ্কার করে দিবে। ওই কলবের মধ্যে শয়তান বাসা বাঁধতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন শিক্ষা যদি আমি আপনার সন্তানকে, আমি আমাদের সন্তানদেরকে, আমি আমার ভাইদেরকে কোরআনের তেলাওয়াত শিক্ষা না দেই, তাহলে আমার ওই ভাইটা যখন ফেতনার মধ্যে পড়ে যাবে, আমার সন্তান যখন গুনাহের মধ্যে জ্বলে পড়ে যাবে, ওই সময় আমার আপনার উপায় কি হবে? মুসলমান ইমানদার, এই আমার নৌজওয়ান তরুণেরা, এই আমার নবী পাকের উম্মত উম্মতেরা, আমার নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দানে, ময়দানে মাশারের মাঠের ভিতরে এমন অবস্থা হয়ে যাবে, ওই সময় মুসিবতটা এমন হয়ে যাবে, পিতা পুত্রের পরিচয় দিবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না। ওই সময় আমার নবী জানিয়ে দিলেন, একটা নেক যদি কম হয়ে যায়, তোমার আমার জন্য জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যাবে। একটা নেকি যদি কম হয়ে যায়, কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রসুল বললেন, ওই সময় যদি তোমার একজন সন্তান আলেম থাকে, ওই সময় যদি একজন তোমার ভাই আলেম থাকে, ওই আলেমের সুপারিশে আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরেন, এজন্য আলেম নিজে না হতে পারলে আলেম বানানোর ব্যবস্থা করতে হবে। আজকে যেই প্রতিষ্ঠানের মাহফিল, এই প্রতিষ্ঠানে আলেম বানানোর কারখানা। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে যদি আমি কোরআনের শিক্ষা না দেই, দুনিয়ার সব শিক্ষা সন্তানকে দিলাম, কিন্তু সন্তানকে কোরআন শিখাইলাম না, ওই সন্তান নামাজ পড়লে নামাজ সহি হবে না, ওই সন্তান গুনাহের কাজে জড়িত হবে, তার ভয় লাগবে না, কেননা তার মধ্যে কোরআনের জ্ঞান নাই, ঠিক কিনা? এই জন্য কোরআনের জ্ঞান লাগবে কি লাগবে না? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানির দরবারে একজন বিধবা মহিলা গিয়ে বলতেছে, ও জামানার ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলে, কয় 15 বছর আগে আমার স্বামী মারা গেছে, আমি এখন বিধবা একটা মহিলা। 15 বছর আগে কে মারা গেছে? মহিলার স্বামী মারা গেছে, আমি একজন বিধবা মহিলা।
আপনি আমার জন্য একটু দোয়া করেন। আমার একটা মেয়ে ছিল, 12 বছর বয়স, কিছুদিন আগে ওই মেয়েটাও দুনিয়া থেকে চলে গেছে। আমার স্বামী মারা যাওয়ার পরে ওই মেয়েটার দেখেই আমি বেঁচে থাকতাম। ওই মেয়েটাকে মানুষের মতো মানুষ করার জন্য আমি সারাক্ষণ চেষ্টা করেছি, কিন্তু ওই মেয়েটাও দুনিয়া থেকে চলে গেছে, কবরে চলে গেছে। এখন আমি মা একা থাকতে পারি না। আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যে আমলটা করলে আমার মেয়ের সঙ্গে আমার স্বপ্নে দেখা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এমন সময় ওই মহিলাটা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে যখন এই কথাটা বলতে লাগলেন, ও আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আপনার কাছে আমি একটা আমল চাইলাম, যে আমলটা করতে পারলে স্বপ্নে যোগে আমি আমার মেয়েকে দেখতে পারবো, এমন একটা আমলের কথা বলে দিন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে একটা আমল দিয়ে দিলেন। ওই মহিলাটাকে একটা আমল দিয়ে দিলেন। আমলটা কি? মহিলাকে বললেন, মা, আপনার মেয়ে দুনিয়া থেকে চলে গেছে, স্বপ্নে যদি দেখতে চান তাহলে কুরআনুল কারিমের সূরা তাকাসসুর তেলাওয়াত করে এশারের নামাজের পরে ঘুমিয়ে যাবেন। আল্লাহ চাইতো স্বপ্নে যোগে আপনি আপনার মেয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বপ্নে যোগে দেখা হয়ে যাবে। মহিলা আল্লাহর ওলির দরবার থেকে এসে এশারের নামাজ আদায় করে সূরা তাকাসসুর পরে যখন ঘুমিয়ে গেছে, এমন সময় স্বপ্নে যোগে উনি একটা মরুমুর মধ্যে দিয়ে হাঁটতেছে। কোথায়? একটা মরু মাঠের ভিতর দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে দেখে সামনে একটা আগুন দেখা যায়। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন আগুনের কাছে গিয়ে দেখে একটা অচেনা মেয়ের কণ্ঠের আওয়াজ, মা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই মহিলার কণ্ঠটা পরিচিত মনে হলো। মহিলাটা চিন্তা করলো, কে এমন হবে, কণ্ঠটা আমার পরিচিত মনে হচ্ছে। মহিলাটা এক কদম দু কদম করে করে যখন আগুনের সামনে গিয়ে দেখে ওই যে কয়েক মাস আগে তার যেই মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই মেয়েটা আগুনের মধ্যে জ্বলতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মহিলা কান্না শুরু করে দিয়েছে। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসছে। পরের দিন সকালবেলা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর দরবারে গিয়ে চলে হাজির হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতেরা, ওই মহিলাটা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে অঝোর নয়নে কান্না শুরু করে দিলেন। আল্লাহর ওলি বলেন, মা আপনি কেন কাঁদতেছেন? আপনাকে আমি গতকালকে একটা আমল দিয়ে দিলাম, আপনি আমল করে কি আপনার মেয়েকে দেখতে পারেন নাই? মহিলা ডাক দিয়ে বলে, হুজুর, আমার মেয়েকে দেখার চেয়ে না দেখাই ভালো ছিল। আমার মেয়ে জাহান্নামের আগুনে আমি জ্বলতে দেখলাম, মা হয়ে আমি এটা সহ্য করতে পারি না, আমাকে তো না দেখাই ভালো ছিল। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, ও আমার আম্মা জান, সত্য করে বলেন বলেন, আপনি আপনার মেয়েকে আগুনের মধ্যে দেখেছেন? বলে হ্যাঁ, আমি আগুনের মধ্যে দেখেছি। ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মা, সত্য করে একটা কথা বলেন বলেন মা। ওই মহিলা বললেন, আল্লাহর ওলি বলেন বলেন, কি আমি এমন কথা বলবো? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে জিজ্ঞাসা করে দিলেন, ও আমার আম্মা জান, স্বপ্নে যোগে আপনি আপনার মেয়েকে জাহান্নামের আগুনে দেখলেন। আপনার মেয়েকে কোথায় দেখলেন? জাহান্নামের আগুনে দেখলেন। আপনি কেন আপনার মেয়েকে কোরআন শিক্ষা দিয়েছিলেন? বলে না, আমি আমার মেয়েকে কোরআন শিক্ষা দেই নাই। আপনি আপনার মেয়েকে নামাজ পড়িয়েছিলেন? কয় না, নামাজ পড়াই নাই। আপনি আপনার মেয়েকে পর্দা করিয়েছিলেন? বয় না, পর্দা করাই নাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে ডাক দিয়ে বলেন, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, তোমার মেয়েকে জাহান্নামে তুমি বানিয়েছো, তোমার মেয়েকে তুমি কোরআন পড়াও নাই, তোমার মেয়েকে তুমি নামাজ শিখাও নাই, তোমার মেয়েকে তুমি পর্দা করাও নাই, তোমার মেয়েকে জাহান্নামে তুমি বানিয়েছো, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসছে। কোথায় আসছে? বাড়িতে চলে আসছে। আসার পরে হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি আল্লাহ, কি এমন পাপ করেছিলাম, আমি মা যদি দোয়া করি মেয়ের জন্য কবুল হবে, আমি এই মুহূর্তে দোয়া করতেছি, তুমি আমার মেয়েকে জান্নাতি বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে কবুল হবে কিনা? হবে কিনা? মা যখন দোয়া করছে, আল্লাহ স্বপ্নে আমার মেয়েকে আমি জাহান্নামে দেখেছি, তুমি আমার মেয়েকে জান্নাতি বানিয়ে দাও, আমার মেয়েকে জান্নাতে যাইতে পারে এমন ব্যবস্থা করে দাও। এমন সময় আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী মহিলাকে বিদায় করে দেওয়ার 3 দিন পরে, কয়দিন পরে? 3 দিন পরে স্বপ্নে যোগে দেখে উনি জান্নাতের মধ্যে হাঁটতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় হাঁটতেছেন? জান্নাতের মধ্যে। এ মুসলমান ইমানদারেরা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে যোগে দেখেন উনি একবার জান্নাতের ভিতরে হাঁটতেছেন। হাঁটতে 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 সুন্দর একটা পিলারের কাছে গিয়ে দেখে একটা সুন্দরী রূপসী যুবতী একটা মেয়ে বুরকা পরে বসে আছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে ওই মেয়েটা সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। আল্লাহর ওলি বললেন, তুমি কে? ওই মেয়েটা বলে, আপনি আমাকে চেনেন নাই? বলে না। কয়, 5 দিন আগে আমার মা দুনিয়াতে আপনার কাছে এসেছিল, স্বপ্নে যোগে তার মেয়ে মারা গেছে, স্বপ্নে যোগে দেখবে যেই মেয়ে মারা গিয়েছিল ওটা হলো আমি জান্নাতের মধ্যে। যারে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বললেন, এটা কিভাবে সম্ভব? তোমার মা বলল তুমি জাহান্নামে, আর আমি দেখতেছি তুমি কোথায়?
জান্নাতে। বুঝতেছেন? তোমার মা বলল তুমি জাহান্নামে, আর আমি দেখতেছি তুমি জান্নাতে। হয়তো তোমার মায়ের স্বপ্ন মিথ্যা হবে, আমারটা সত্য হবে, আর আমারটা যদি সত্য হয় তোমার মায়েরটা মিথ্যা হবে। কারণ একই মানুষ, একজন মানুষ জান্নাতি জাহান্নামে হতে পারে না, হয়তো জান্নাতি হবে হয়তো জাহান্নামে হবে। কিভাবে সম্ভব? মুসলমান ইমানদারেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এমন সময় ওই মেয়েটা চোখের পানি দিয়ে কান্না করে করে বলে দিয়েছিলেন, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, আপনার কাছে আমার মা একদিন এসে বলেছিল, ও আল্লাহর ওলি, আমি একজন বিধবা মহিলা, 15 বছর আগে আমার স্বামী মারা গেছে, এরপরে কিছুদিন আগে আমার মেয়েটা মারা গেছে, আমার মেয়েকে ছাড়া আমার ভালো লাগে না, স্বপ্ন যোগে আমি আমার মেয়েকে দেখতে চাই। আপনি আমার মাকে বলেছিলেন ইশারের নামাজের পরে সূরায়ে তাকাসুর পরে যদি ঘুমিয়ে যাও, আল্লাহ চাইতো তুমি তোমার মেয়েকে দেখতে পারবে। আমার মা আমাকে জাহান্নামের আগুনে দেখিয়েছিল। এই কথাটা যখন আপনার সামনে গিয়ে বলেছিল, আমার মেয়েকে দেখার চেয়ে না দেখায় ভালো ছিল। কি এমন আমল দিয়েছিলেন, আমি আমার মেয়েকে জাহান্নামে কেন দেখলাম? এই কথা বলার পরে আপনি আমার মাকে ধমক দিয়ে, আমার মাকে গালি দিয়ে সামনে থেকে দূর করে দিয়েছিলেন যে তোমার মেয়েকে জাহান্নামে তুমি বানিয়েছো। আল্লাহর ওলি বলেন কথা সব ঠিক আছে, তোমার মা দেখলো জাহান্নামী, আমি দেখতেছি জান্নাতে, এটা কি করে সম্ভব? জোরে বলুন সুবহানাল্লাহ, এটা কি করে সম্ভব? ওই মেয়েটা চোখের পানি দিয়ে দিয়ে কান্না করে করে বলেছিলেন, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, আমার মা আপনার কাছ থেকে বিদায় নিয়ে আসার পরে আমার মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আমার মেয়েকে আমি জাহান্নামের আগুনে দেখেছি, আমার মেয়েকে আমি জাহান্নামের আগুনে পুড়তে দেখেছি, আমি মা আমার মেয়ের জন্য দোয়া করি, ও রব্বি আল্লাহ পাক, তুমি আমার মেয়েকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা এভাবে একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন পর্যন্ত আমি জান্নাতে যেন হতে পারি এজন্য আমার মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আমার আল্লাহ মহাব্বাত করে ভালোবেসে আমার কবরের পাশে দুইজন তালিবুল এলেমকে পাঠিয়ে দিয়েছিলেন। ওই দুইজন তালিবুল এলেম সূরাতুল ইয়াসিন পড়ে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। আল্লাহ তাদের ওসিলা করে আমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তালিবুল এলেমের ফজিলত আছে না নাই? আছে না নাই? এই যে মাদ্রাসার আজকের মাহফিল, এই মাদ্রাসাটা হলো তালিবুল ইলম গড়ার কারখানা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তালেবুল ইলম গড়ার কারখানা। আল্লাহ রসুল বললেন, একটা ছাত্র যখন দ্বীনের ইলম শিক্ষার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায়, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল জানিয়ে দিলেন যে কোনো তালেবুল ইলম ছাত্র মাদ্রাসার ইলম শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, তাই না? আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু চাই জান্নাতে যেতে, কিন্তু জান্নাতে যাওয়ার কোনো কাজ করতে চাই না। এজন্য তালেবুল ইলমের ব্যবস্থা করতে হলে এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ রসুল জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে পিতা যখন পুত্রের পরিচয় দিবে না, মা তার মেয়েকে চিনবে না, ওই সময় একটা নেক যদি কম হয়ে যায় তাহলে জাহান্নামের ফাইসালা হয়ে যাবে। আজকে সমাজের মধ্যে অনেক মানুষ তো এমন আছে যারা বলতেছে নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআন শিখবো না, জাহান্নামে যেতে হয় হবে। বলে কি বলে না? বলে কি বলে না? জাহান্নাম যে কত বড় ভয়ঙ্কর, এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই, এজন্য আমরা এই কথাটা বলি, ঠিক কি না? জাহান্নাম যে কত বড় জিনিস, এটা যদি আমরা বুঝতাম তাহলে আমাদের জবান দিয়ে এই কথাটা বের হতো না। নামাজ পড়বো না, রোজা রাখবো না, জাহান্নামে যেতে হয় হবে, এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর কাছে একদিন জিবরাইল আমিন আসলেন। কে আসলেন? জিবরাইল। জিবরাইল কে? ফেরেশতা না? ফেরেশতা আসলেন। আল্লাহ রসুল তার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখলেন তার চেহারাটা পুরাটা কালো দেখা যায়। চেহারাটা কি হয়ে গেছে? পুরাটা কালো। এখন ফেরেশতারা নূরের তৈরি। কিসের তৈরি? নূরের তৈরি। মানুষ কি কালো হয়? জোরে বলেন, কালো হয়? আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন যে মানহুম ইয়া রসুল, তুমি কে? লা আরিফু মিনকা ইয়া রসুল, হে ব্যক্তি আমি তোমাকে চিনতেছি না। আল্লাহর নবীর কথার জবাবে হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত হাজার বার আমি আপনার কাছে এসেছি, আমি আর কেউ না, আমি আল্লাহর মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, তুমি ফেরেশতা, তোমার চেহারা সুন্দর হবে। চেহারা কি হবে? সুন্দর হবে। তোমার চেহারা কেন কালো? ওই ফেরেশতা যখন আল্লাহর নবীর সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছে ওহী নিয়ে আসি, জাহান্নাম থেকে হাজার হাজার বছরের দূরত্ব দিয়ে আসি, আজকে মাত্র 500 বছরের দূরত্ব দিয়ে আসছি, যার কারণে জাহান্নামের আগুনের কালো ধোঁয়া আমার শরীরে লাগার কারণে পুরা শরীরটা কালো হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো জাহান্নামের কালো ফেরেশতা কালো হয়ে যায়, আমাদের কি উপায় হবে বলেন? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ফেরেশতা জিবরিল, জাহান্নামের কালো ধোঁয়া লাগার কারণে তোমার মতো এত বড় ফেরেশতার চেহারাটা যদি কালো হয়ে যায়, ওই জাহান্নামের আগুনটা কেমন ভয়ঙ্কর হবে, আমাকে একটু শোনায় দাও। জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর হবে আমাকে শোনায় দাও।
আল্লাহ নবীর কথার জবাবে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, জাহান্নামের আগুনটা আমার আল্লাহ তাআলা এত বড় কঠিন করে বানিয়েছেন। লাউ আন্না কদারা সাকাব ইবরাতিন ফুতিয়া মিন জাহান্নাম লামা তামান ফিল আরদি জামিয়া কুল্লুহু। ও নবী আমার, জাহান্নামের আগুনটা এত বড় ভয়ঙ্কর আগুন, ওই জাহান্নামকে যদি সুইয়ের মাথা দিয়ে ছিদ্র করা হয়, কিসের মাথা দিয়ে? সুইয়ের মাথা দিয়ে ছিদ্র করা হয়, এই পরিমাণ ছিদ্র দিয়ে যে পরিমাণ আগুন বের হবে, এই আগুনটা যদি দুনিয়াতে ছেড়ে দেওয়া হয়, দুনিয়ার তরুলতা পানি সবকিছু পুড়ে শুকিয়ে তামা হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সামান্য সুইয়ের মাথা দিয়ে ছিদ্র করলে কতটুকু ছিদ্র হবে? বড় হবে? সামান্য না, অনেকের চোখেই পড়বে না, ঠিক কিনা? এই পরিমাণ ছিদ্র দিয়ে যে পরিমাণ আগুন বের হবে, এটা যদি দুনিয়াতে আসে, আল্লাহর ফেরেশতা বললেন দুনিয়ার গাছপালা মরে যাবে, পানিগুলো শুকিয়ে জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি ওই সময় জিবরিলকে ডাক দিয়ে বলেছিলেন, ও মালাইকা জিবরিল, তুমি আমার আল্লাহকে ডাক দিয়ে বলো, জাহান্নামের আগুনটা যদি এত বড় ভয়ঙ্কর হয়, এই জাহান্নামের আগুনটা আমার উম্মত কিভাবে সহ্য করবে? আমার উম্মত এই জাহান্নামের আগুন কখনো সহ্য করতে পারবে না। তাহলে তুমি আমার আল্লাহকে গিয়ে বলো, আমার আল্লাহ আমার উম্মতের জন্য জাহান্নামকে যেন হারাম করে দেয়। আমার আল্লাহ তাআলার কাছে হযরত জিবরিল চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, ও রব্বি আল্লাহ পাক, আপনার নবী তো উম্মতের জন্য জাহান্নামের আগুনকে বড় ভয় পায়। আপনার নবী বলে দিয়েছে, আপনার নবীর উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, জাহান্নাম থেকে বাঁচানো লাগবে। কি আমল করতে হবে, কি করতে হবে বলে দেন। আমার আল্লাহ জানিয়ে দিলেন দুইটা কাজ করতে হবে। কয়টা? দুইটা কাজ যদি নবীর উম্মত করতে পারে, তাহলে আমার নবীর উম্মতকে আল্লাহ জাহান্নামে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর ঈমান আনতে হবে। কি করতে হবে? ঈমান আনতে হবে। ঈমান শুধু নামে আনলে হবে না, ঈমান পরিপূর্ণ ঈমান আনতে হবে। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ যে বান্দার জন্য বাজেট করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কবুল হওয়ার জন্য শর্ত হারাম খাইতে পারবে না। তাহলে এক নম্বরে ঈমান লাগবে। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, কিন্তু নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হারাম খানা খাইতে পারবে না। এই দুইটা আমল যদি করতে পারে, আপনার উম্মতকে আমি জাহান্নামে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, এই আমার নবী পাকের উম্মত উম্মতেরা, আমার নবী ওই সময় জানিয়ে দিয়েছিলেন, ও আল্লাহর ফেরেশতা জিবরিল, তুমি আমার আল্লাহকে ডাক দিয়ে বলো, আমার আল্লাহর বান্দারা আমি নবীর উম্মতদেরকে নামাজে যাইতে লাগবে, শয়তান তো ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাবে, শয়তান তো ধোঁকা দিয়ে জাহান্নামের উপযুক্ত করে ফেলবে, আমার উম্মত ওই জাহান্নামের আগুন থেকে কিভাবে রক্ষা করবে?
আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও রব্বি আল্লাহ পাক, আপনার নবী জানিয়ে দিলেন না, শয়তান তো আপনার নবীর উম্মতদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে আপনার বান্দার কি আমল করতে হবে? আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার ফেরেশতারে, তুমি আমার নবীকে জানিয়ে দাও, আমার নবীর উম্মতরা যখন জমিনে সিজদা করবে আর নামাজের পরে আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করবে, আমি আল্লাহ আমার ওই বান্দাটার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জমিনে সিজদা দেবে আর কি করবে? হাত তুলবে। আজকে হাত তোলার বিরুদ্ধে হুজুর আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না। এই কথাটা বলে শেষ করব। বর্তমান সমাজের মধ্যে পাগলা মাওলানার অভাব নাই। কি মাওলানা? এটা আমি বলি নাই, রসুল বলছেন। ব্যাখ্যা শোনেন, পাগলা মাওলানা কেন বললাম? এটা হলো আল্লাহ রসুল বললেন, ইজাজতামাউ মালাউন ফায়াদউ বাদুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আযাবাহুমুল্লাহ। কোন ব্যক্তি যখন একসঙ্গে কয়েকজন জড়ো হয়ে যায়, একজন হবে ইমাম আর বাকিজন হবে মুক্তাদি, একজন দোয়া করবে, ওয়া ইউআমিনু সাইরুহুম, আর পিছনের সবাই আমিন আমিন করবে, আল্লাহ ওই দোয়াটা কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দোয়া আছে না নাই? এরপরে রসুল বলেন, আর দোয়া মুখল ইবাদত, দোয়া হলো ইবাদতের মগজ। দোয়া কি? ইবাদতের মগজ। আপনার একটা হাত নাই, মানুষ আপনাকে মানুষ বলবে, কিন্তু হাত নাই। একটা পা নাই, মানুষ আপনাকে মানুষ বলবে, একটা পা নাই। একটা চোখ নাই, মানুষ আপনাকে মানুষ বলবে, একটা চোখ নাই। কিন্তু আপনার যদি ব্রেন ঢিলা থাকে, মানুষ আপনাকে পাগল বলবে। কি বলবে? জোরে বলেন কি বলবে? হাত নাই পাগল বলবে না, পা নাই পাগল বলবে না, কিন্তু ব্রেন যদি শর্ট হয় মানুষ কি বলবে? আল্লাহ রসুল বলেন, দোয়া হলো ইবাদতের ব্রেন, ইবাদতের মাথা, ইবাদতের মগজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পাগলা মাওলানা কেন বললাম শুনবেন। রসুল বললেন দোয়া হলো ইবাদতের মগজ, ইবাদতের মাথা। যারা মাথা ঠিক নাই তাকে কি বলে? তো দোয়া যদি ইবাদতের মাথা হয়, যে ব্যক্তি বলে নামাজের পরে মাথা নাই, সে কি? বুঝেছেন? নামাজের পরে মাথা নাই মানে দোয়া নাই। রসুল বলেন দোয়া ইবাদতের মগজ, ব্রেন। যে বলবে নামাজের পরে মোনাজাত নাই, তার ব্রেন ঠিক নাই, সে কি? পাগল। এই জন্য যেই পাগল, যেই মুফতি বলবে নামাজের পরে মোনাজাত নাই, ও পাগলা মুফতি। যেই মাওলানা বলবে নামাজের পরে মোনাজাত নাই, ও পাগলা মাওলানা। যেই মুসলমান বলবে নামাজের পরে মোনাজাত নাই, ও পাগলা মুসলমান। যেই বুদ্ধিজীবী বলবে নামাজের পরে মোনাজাত নাই, ও পাগলা বুদ্ধিজীবী। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রসুল বলিয়ে দিলেন নামাজের পরে হাত তুলে দোয়া করবে, জমিনে সেজদা দিবে, আসমানে হাত তুলবে, আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা কেন বললেন? আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলেন, শয়তানকে যখন বের করে দিলেন, একজন ফেরেশতা বললেন, রব্বি আল্লাহ, মানুষকে বানাইলে জান্নাতে দেওয়ার জন্য, আবার শয়তানকে ধোঁকা দেওয়ার সব ব্যবস্থা করে দিলে, এরা তো ধোঁকা খেয়ে জাহান্নামে চলে যাবে, কিভাবে বাঁচবে?
আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী আমার, আপনি আমার উম্মতকে জানিয়ে দিন, আপনি আমার বান্দাকে জানিয়ে দিন, আমি শয়তানকে বলেছি বান্দাকে ডান দিক থেকে ধোঁকা দিতে পারবে, বান্দাকে বাম দিক থেকে ধোঁকা দিতে পারবে, বান্দাকে সামনে থেকে ধোঁকা দিতে পারবে, পিছন থেকে ধোঁকা দিতে পারবে, কিন্তু আমি আল্লাহ তাআলা জমিন আর আসমানের কথা বলি নাই। কি বলে নাই? জমিন আর আসমানের কথা বলেন নাই। আমার নবী জানিয়ে দিলেন। আল্লাহ কেন বলেন নাই, কেন বলেন নাই? আমার নবী বলে দিলেন, জমিনে সিজদা দিবে আর আসমানের দিকে হাত তুলে দোয়া করবে, আমার আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই জন্য আল্লাহ তাআলার ইবাদতের পরে আমাদের দোয়া করা লাগবে, ঠিক কি না? কোরআন শিখতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে কথাগুলো বললাম ভুল ত্রুটি মাফ করেন, সংক্ষিপ্ত সময় ভাঙ্গা কথা বললাম, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এ বলেই বক্তব্য শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।